Three deliveries. Time.
একদিকে বাংলাদেশের বোলারদের নিয়মিত আক্রমণে উইকেট হারাচ্ছে আয়ারল্যান্ড, অন্যদিকে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে ছোট ছোট আগুনের ফুলকা চেপে ধরে একাই আইরিশদের ঢাল হয়ে দাঁড়ালেন ছোট দেশের বড় তারকা লোরকান টাকার। প্রথম ইনিংসে বাংলাদেশ করেছিল চারশো ছিয়াত্তর রান। এত পাহাড়সম রান টপকাতে আয়ারল্যান্ডের দরকার ছিল বড় পার্টনারশিপ। তবে বিপক্ষ দলে যদি তাইজুল ইসলাম, খালেদ আহমেদদের মতো অভিজ্ঞ বিশ্বমানের বোলাররা থাকে, তবে সেখানে অসহায়ত্ব বরণ করা ছাড়া আর কোনো উপায় খোলা নেই। তবুও একজন ছিলেন ব্যতিক্রম, একজন দাঁড়িয়েছিলেন শেষ পর্যন্ত, তিনি লোরকান টাকার। প্রায় দুই সেশন ক্রিজে থেকে মোকাবেলা করেছেন একশো সত্তরটি বল, করেছেন মূল্যবান সাতাত্তর রান, থেকেছেন অপরাজিত। টাকারের এই রান হয়তো আয়ারল্যান্ডকে হারের হাত থেকে বাঁচাতে পারবে না, তবে নিঃসন্দেহে এমন ইনিংস উৎসাহ যোগাবে অন্য আইরিশ ব্যাটারদেরও। এখনও লিড রয়েছে দুশো এগারো রানের। দ্বিতীয় ইনিংসে বেশ চমকপ্রদ কিছু করতে না পারলে আয়ারল্যান্ড আবারও হতে যাচ্ছে নিশ্চিত পরাজিত। স্বরাজায়ন, D Sports.